দর্শক, এইমাত্র আমাদের আমাদের বিএসএফ ইন্ডিয়া এন্ডে বিএসএফ চেকপোস্ট থেকে আমাদের পাসপোর্টের সিলগুলো পড়েছে কিনা, ইমিগ্রেশন ডিপার্চার সিল, সেগুলো চেক করা হলো। চেক শেষে এখন আমাদের বাস বাংলাদেশের দিকে ঢুকছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বাংলাদেশে ঢুকে যাব। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে ওখানে, welcome to Bangladesh. আমরা অল্প কিছুক্ষণ সময় সময়ের মধ্যে আমরা ঢুকে যাব বাংলাদেশে। এই তো আমরা ঢুকছি, ঢুকে যাচ্ছি এখনই। এখানে দেখেন ইন্ডিয়ান টেরিটরি শেষ, ওই যে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে। এই যে আমরা বাংলাদেশে অলরেডি ঢুকে পড়লাম, নিজ দেশে ঢুকে পড়লাম আমরা। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, বাই বাই ইন্ডিয়া, আগরতলা। এই তো আমরা এখন বাংলাদেশে ঢুকে গেছি অলরেডি, এখন বাংলাদেশে আছি, নিজের দেশে, পরদেশ থেকে। তো একটু পরে আমরা বাংলাদেশের আমাদের ইমিগ্রেশন ফেস করবো আমরা ইনশাল্লাহ, তারপর আমরা বের হয়ে যাব, সব ফর্মালিটি শেষ করবো। তো সবাই দেখতে থাকুন।